আগামীকাল বিপিএলের শক্তিশালী একাদশ নিয়ে বরিশালের বিপক্ষে মাঠে নামবে rangpur Riders. দলটির ওপেনিং পজিশনে নামবেন ইংলিশ ব্যাটসম্যান অ্যালেক্স হেলস। এছাড়া দলের গতির ঝড় তোলার জন্য প্রস্তুত নাহিদ রানা, আর অলরাউন্ডিং পারফরমেন্সে শেখ মাহেদীর সঙ্গে থাকবেন ইফতেখার সাইফুদ্দিনরা। তাহলে চলুন দেখে আসি বরিশালের বিপক্ষে রংপুর রাইডার্সের শক্তিশালী একাদশ। এই ম্যাচে রংপুর রাইডার্সের হয়ে ওপেনিং করবে অ্যালেক্স হেলস। হেলসের সাথে ওপেনিং করবে আজিজুল হাসান তামিম। 3 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন সাইফ হাসান। 4 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন কার্টিস ক্যাম্পার। 5 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন পাকিস্তানি ব্যাটসম্যান ইফতেখার আহমেদ। 6 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন উইকেট রক্ষক ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। 7 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন শেখ মাহেদী। 8 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন মোহাম্মদ সাইফুদ্দিন। 9 নম্বর পজিশনে থাকবেন রাকিবুল ইসলাম। 10 নম্বর পজিশনে থাকবেন কামরুল ইসলাম। 11 নম্বর পজিশনে গতির ঝড় তোলার জন্য থাকবেন নাহিদ রানা। এই সম্ভাব্য একাদশ নিয়ে আগামীকাল বরিশালের বিপক্ষে মাঠে নামবে rangpur Riders.